লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জানেন না এটা?
না বাপে।
প্রথম প্রশ্ন হচ্ছে কালেমা জানেন?
ও বাবা, আমি কিছু জানি না বাপরে, আমি মেলে বেঁধে এলাম মানুষ বাপরে।
হ্যাঁ, কালেমা জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জানেন না এটা?
না বাপরে, আমার মিকি বেড়ামালা মানুষ বেটা।
সে অসুখের সাথে সম্পর্ক কি?
বলি কি এগুলো কথা, এগুলো তো খারাপ তো কিছু না।
না না না,
না, এটা তো সোজা প্রশ্ন দিছে।
হ্যাঁ।
বলা লাগবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মুখস্থ করাম এখন, মুখস্থ করেন।
এটা সোজা তো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ। আবার আবার আবার
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রশ্ন তো
মুহাম্মাদুর
আমাদের শেষ নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম কি? হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ।
মুখস্থ করেন। আমাদের শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কালেমা, কালেমা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজ আজকের দিনের নাম কি?
শুক্রবার
শুক্রবার। শুক্রবার কিসের নামাজ হয়?
মসজিদের নামাজ।
জুমার নামাজ, জুমার নামাজ। তাহলে তিনটা প্রশ্ন কিন্তু মুখস্থ করা হলো। আমাদের শেষ নবীর নাম কি? শেষ নবীর নাম
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কালেমা, কালেমা কি বললেন? জোরে বলেন,
মুহাম্মদ রাসূলুল্লাহ।
বলেন, বললে টাকা দেবো কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা বিশ্বাস করেন?
হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস করেন? আপনার নাম কি?
মোমেনা।
মোমেনা।
হ্যাঁ
আর আজকে হচ্ছে জুমার নামাজ না?
হ্যাঁ।
জুমার নামাজ ফরজ কয় রাকাত জানেন?
ওই নাচ কালাম পড়ি না বাবা, মিস্তা মিস্তা
নামাজ কালাম পড়েন না? নামাজ কালাম পড়তে হবে না, মারা যেতে হবে না সবাইকে।
তো লাগে তো।
হ্যাঁ,
একদিন আমি বিটির পড়েছিল।
তাহলে তিনটা প্রশ্ন দিলাম আজকে। কালেমা হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ, হাত হাত ছড়ান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম সালাম।
আর আজকে জুমার নামাজ দুই রাকাত ফরজ। তিনটা মনে থাকবে?
হ্যাঁ
আবার আগামী সপ্তাহে আসবো, যদি মনে থাকে তাহলে আবার টাকা দেবো কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।